হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। লাস্ট সানডে আমাদের ঈদের দাওয়াত ছিল একটা ভাইয়া আর ভাবির বাসায়। ওখানের কিছু ভিডিও ক্লিপ আজকে শেয়ার করব। তো সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা দুইটার দিকে চলে গিয়েছিলাম ভাইয়া এবং ভাবির বাসায়। তখন কেউ তেমন আসেনি, তো সেই ফাঁকে আমি একটু ভিডিও করে নিয়েছি। ঈশা মামনি ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছিল, দেখতে অনেক ভালো লেগেছিল, তো কিছু ভিডিও ওর করে নিয়েছিলাম। এই তো এই কর্নারটা অনেক সুন্দর না? আমার তো বেশ ভালো লেগেছে। ভাবির বাসাটা বেশ সাজানো গোছানো এবং ভাবির রান্না তো মাশাল্লাহ। প্রতি বছর তারা ছোট্ট পরিসরে সবজি চাষ করে সামারে। গাছগুলো বেশ বড় হচ্ছে মাশাল্লাহ, ভালো হবে আশা করি। আসলে সামারটা খুবই অল্প সময় থাকে, এর ভিতরে সবাই একটু চেষ্টা করে দেশীয় সবজি চাষ করতে, নিজেরা খেতে এবং অন্যদেরকে দিতে। আর ভাবির বাড়ির চারপাশটা অনেক নিরিবিলি, একটা কর্নারে বাসাটা। হ্যাঁ, চারপাশে সবুজ আর সবুজ, অনেক ভালো লাগে। আমার তো মনে হয় বিকালে এখানে বসেই সময় কাটিয়ে দেয়া যায়। অনেক সুন্দর চারপাশের ভিউটা। আমি কিন্তু এই ভিডিওর রিয়াল সাউন্ডটা রেখেছি, কারণ আমার কাছে ভালো লাগছিল এই জন্য। এবার চলে যাচ্ছি দাওয়াতের ভেরি ইম্পর্ট্যান্ট পার্ট, খাওয়া দাওয়া। তো অনেক খাবার তৈরি করেছিল ভাবি তার নিজ হাতে। প্রতিটি রান্নাই ছিল অসাধারণ মজার। আমরা কিন্তু সবাই অনেক মজা করে খেয়েছি। আমি বেশ কয়েকবার ভাবির বাসায় গিয়েছি, সত্যি বলতে ভাবির রান্না কিন্তু আসলেই অনেক মজা। বোরহানি করেছিল, টাকি মাছের ভর্তা করেছিল, এছাড়াও অনেক আইটেম করেছে, আপনারা দেখে নিন। বিদেশ বাড়িতে দাওয়াত করতে খুবই ভালো লাগে, কিন্তু সব কাজগুলো একা একা নিজ হাতে করতে হয়, কোনো হেল্পিং হ্যান্ড নাই। তো অনেকদিন আগে থেকেই দেখা যায় যে আয়োজন শুরু করতে হয়। গেস্টদের খাওয়া দাওয়ার পরে তারপরে কিন্তু যে হোস্ট থাকে সে কিন্তু অনেক টায়ার্ড থাকে। অনেক মজার মজার খাবার ছিল, সবাই খাবার এখন নিয়ে নিচ্ছে। আর আমি বলবো ভাবি রসগোল্লা তৈরি করেছিল, একদম পারফেক্ট রসগোল্লা, এত সুন্দর হয়েছে, এত সফট, আমি কি বলবো। হ্যাঁ, অনেক মজা করে খেয়েছি। এই যে ঈশা মামুনি তার মতো করে খেলছে, ওকে খুব ভালো লাগে কারণ ও ওর মতো করে খেলতে থাকে সারাক্ষণ, হেঁটে হেঁটে বেড়ায়। এটা হচ্ছে আর একটা মামুনি। এই তো ওদেরকে একটু রেখেছি ভিডিওতে, বড়রা বলা হয়নি এজন্য ওদেরকে ভিডিও করা হয়নি। আর এটা ছিল ভাবি বেডরুমের ভিউটা, সেটাও একটু করে নিয়েছি ফাঁকে। অন্যান্য রুমগুলোতে যাওয়া হয়নি এজন্য আর করা হয়নি। আসলে দাওয়াতে যদি ভিডিও বেশি করতে হয় তাহলে কিন্তু গল্পগুলো মিস করা হয়, এজন্য ওভাবে করা হয় না। আর আমার সঙ্গে ছিল মামুনিটা। এই তো এরপর বাসায় আসতে দেখি বৃষ্টি, অনেকক্ষণ বসেছিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।